ক্ষমতা থাকাকালীন খেয়াল করছেন কিনা, জুম্মার নামাজে গেল দেখেন আওয়ামী লীগ আল্লাহু আকবার আল্লাহু আকবার কয় আর হাত বনে, মনে হয় মসজিদের ভিতরে ভাল লাগে ওরে কই না কোন ভাই, মসজিদের ভিতরেও তো আল্লাহু আকবার কইতো আর হাত বড়তো। আল্লাহ কথা ক্ষমতা দেয়ানো পারছে নি, দেশও থাকতো পারে নাই, জঙ্গল দিয়া ফলাইছে। আল্লাহর বিচারে রমে মানুষ একেবারে তিক্ততার শেষ পর্যায়ে চলে গিয়েছিল। এই জুলুমবাজ নৈরাজ্যকারী সরকারের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য তারা ভেবেছিল যুগে এইভাবে জুলুম করে যুগের পর যুগ তারা ক্ষমতা আঁকড়ে রাখবে। কিন্তু একটা জিনিস প্রমাণিত হয়েছে, পৃথিবীর যত শক্তিধর হন না কেন আপনি, জনতার শক্তির কাছে কোনো শক্তি কাজ হয় না। প্রমাণ হয়েছে গত আন্দোলন, শেখ হাসিনা দুপুরের ভাতও খাইতে পারে না, ফাঁক করেন না তরকারিটি ফালাইয়া চলে গেছে, গেছে না? দুঃশাসনের কাছ থেকে মুক্তি পাওয়ার পর মানুষ তাকিয়ে আছে বিএনপির দিকে, মানুষ ভোট দেওয়ার জন্য তাকিয়ে আছে, মানুষ তাকিয়ে আছে বিএনপি সরকার গঠন করে আবারও সেই জিয়াউর রহমানের স্বর্ণযুগ বাংলাদেশে ফিরিয়ে আনবে। প্রিয় ভাইয়েরা, আবার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চলে গেছে। আমরা যারা আজকে এই পাড়ায় রাজনীতি করি, এই শহরে রাজনীতি করি, এই জেলায় রাজনীতি করি, সারা বাংলাদেশে রাজনীতি করি, শহীদ জিয়ার আদর্শের সৈনিক হিসাবে মানুষ তাকিয়ে আছে আমাদের দিকে। মানুষ চায় আমাদের চলন বলনের মধ্যে শহীদ জিয়ার আদর্শের প্রতিফলন দেখতে চায়। এই মহানগরের প্রতিটি ওয়ার্ড, এই মহানগরের সমস্ত নেতৃবৃন্দ, আমি সহ সবার প্রতি, যারা সমর্থন গোষ্ঠী আছে তারা সহ সবার প্রতি আমার একটাই জোর হাত করে বিনীত অনুরোধ করছি, মানুষ শহীদ জিয়াকে ভালোবাসে, কারণ উনি সৎ লোক ছিলেন। আপনি যদি শহীদ জিয়ার সত্যিকারের সৈনিক হন, আপনি কোনো অপকর্ম করতে পারেন না। আর যদি অপকর্ম করে শহীদ জিয়ার নাম বিক্রি করেন, আমরা সবাই বলবো আপনি শহীদ জিয়ার কলঙ্কিত সৈনিক, আপনার মতো সৈনিকের শহীদ জিয়ার দলে কোনো প্রয়োজন নেই।
ভাই, এগুলির থেকে বাইরে যেতে হবে, একটু কেয়ারফুল। তা না হলে এই জেড জেনারেশন অসম্ভব সচেতন মানুষ। আপনি অন্যায় করবেন, সে আপনাকে প্রতিবাদ করবে না। কিন্তু মনে রাখেন, এবার কিন্তু গত 16 বছরে হাউমা লীগ যে সিলমাররে সিলমারর ইলেকশন করছে, এটা ভুল্লা যান। সিলমাররে সিলমারর ইলেকশন আগামী দিনে আর কোনো দিনে বাংলাদেশে আসবে না, মানুষ আসতে দেবে না। সুতরাং জনগণের ভোট জনগণ দেবে। আপনার দল, আপনি যদি সৎকর্ম করেন তাহলে জনগণ আপনাকে ভোট দেবে। আপনি রিকোয়েস্ট করতে পারবেন, বলতে পারবেন আমাকে ভোটটা দেন, সে জানতে চাইব কেন আপনাকে ভোট দেব, আপনার দ্বারা আমার জাতির এই অঞ্চলের কি উপকার হবে। আসেন, আজকের সবচেয়ে বড় প্রতিজ্ঞা হোক, আমাদেরকে অনেক ত্যাগের বিনিময়ে নতুন করে অক্সিজেন নেওয়ার পরিবেশ সৃষ্টিকর্তায় করে দিয়েছে, আল্লাহ করে দিয়েছে, আল্লাহ সর্বশক্তিমান। এই পরিবেশটা আগামী প্রজন্মকে যেন আমরা দিয়ে যেতে পারি। একটা জিনিস মনে রাখতে হবে, আজকের এই পৃথিবী যতটুকু সুন্দর হয়েছে, লক্ষ কোটি বছর ধরে যারা এই পৃথিবীতে এসেছে, এই পৃথিবীকে তারা সুন্দর করেছিল বলেই আজকে আমরা এই সুন্দর পৃথিবী উপভোগ করে যাচ্ছি। সুতরাং আমি আগামী দিনে যারা আসবে, আমাদের সবচেয়ে বড় পবিত্র এবং দায়িত্ব আগামী দিনে যারা এই পৃথিবীতে আসবে তাদের জন্য আরেকটা সুন্দর পৃথিবী উপহার দিয়ে যাওয়া আমাদের সবচাইতে বড় পবিত্র দায়িত্ব এবং কর্তব্য। এই কাজ করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। ভুলা যায় না, আপনি যদি সত্যিকার অর্থে ওই শহীদ জিয়ার সৈনিক হন, আপনাকেও সেই কাজ করতে হবে। ভালো মানুষ কেনা আমদার মামুরা ফাংনা কাডল খাইলে ওই জুনা খাইলে গুণা নাই, কাডল ভাঙ্গা নেই গাইবেন, এই হাদিস নতুন প্রজন্মে মানবে না। আসুন সবাইকে সবাই দোয়া করে ইমানের সাথে জীবন যাপন করব, নিজে সুন্দর জীবন যাপন করব, অন্যকে সুন্দরভাবে জীবন যাপন করতে উৎসাহিত করব। নিজে হারাম খাবো না, অন্যকে হারাম খেতে নিরুৎসাহিত করব। তাহলে অঞ্চল সুন্দর হবে, দেশ সুন্দর হবে, পাড়া সুন্দর হবে, বাংলাদেশ সুন্দর হবে। আগামী প্রজন্ম একটা সুন্দর বাংলাদেশ উপহার পাবে। ধন্যবাদ সবাইকে।